Hello my dear student, Assalamu alaikum and welcome to my channel. I hope you are well by grace of Almighty Allah. I am also fine. Today we will learn how to write a story about the sleeping guard. It's most important for every student, so don't skip this video when you watch. তো বন্ধুরা, আমরা আজকে যে জিনিসটা শিখবো সেটা হচ্ছে story writing the sleeping guard, অর্থাৎ ঘুমন্ত প্রহরী একটা স্টোরি। অত্যন্ত সহজ এবং সুন্দরভাবে বাংলা অর্থ সহকারে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো কথা বাড়াবো না, চলুন শুরু করি। তো স্টোরিটা হচ্ছে the sleeping guard. Guard মানে হচ্ছে প্রহরী, স্লিপিং গার্ড মানে হচ্ছে ঘুমন্ত প্রহরী। Once there was a king, একদা একটা রাজা ছিল, অথবা এক ছিল এক রাজা, who had a large palace, তার ছিল কি বড় একটা রাজপ্রাসাদ, with many valuable things inside, এবং এই রাজপ্রাসাদের ভিতরে অনেক মূল্যবান জিনিসপত্র ছিল। টু প্রোটেক্ট দেম, এই মূল্যবান জিনিসপত্রগুলোকে রক্ষা করার জন্য বা এগুলোকে রক্ষা করার জন্য হি অ্যাপয়েন্টেড আ গার্ড, অর্থাৎ সে কী করলো, একটা গার্ড অর্থাৎ একটা প্রহরী নিয়োগ দিল অ্যাট the main gate, অর্থাৎ প্রধান ফলকে বা প্রধান গেটে, বা যে গেটটা এর মধ্যে প্রধান সেটা, সেই গেটে কী করলো তিনি একটা গার্ড বা প্রহরী অ্যাপয়েন্টেড করলো বা নিয়োগ দিল। The guard's duty was a stay awake, তাহলে the guards অর্থাৎ এই প্রহরীর ডিউটি মানে দায়িত্ব ছিল ওয়াজ আ স্টে অ্যাওয়েক, জেগে থাকা, অ্যাট নাইট সারা রাত জেগে থাকা, and keep the palace safe, এবং এই রাজপ্রাসাদকে কি করা, রক্ষা করা বা নিরাপদ রাখা। তাহলে ওই গার্ডের দায়িত্ব ছিল সারা রাত জেগে থেকে এই রাজপ্রাসাদকে কি করা, রক্ষা করা ছিল ওই গার্ডের বা ওই প্রহরীর দায়িত্ব। অন নাইট, একদিন রাতে, the king decided to check his guard duty, এবং একদিন রাতে কি করলো, the king decided, সেই রাজা কি করলো, সিদ্ধান্ত নিল to check his guard duty, অর্থাৎ তার যে গার্ড ডিউটি বা এই প্রহরীর যে ডিউটি বা দায়িত্ব কর্তব্য সেটা চেক করার জন্য রাজা সিদ্ধান্ত নিল। হোয়েন, যখন, হি রিচড the gate, যখন সে এই গেটে বা দরজার সামনে দরজায় পৌঁছালো, অর্থাৎ যখন রাজা দরজায় পৌঁছালো, he found the guard sleeping deeply, সে কী করলো, সে খুঁজে পেলো বা সে দেখতে পেলো সেই গার্ড বা প্রহরী কি ডিপলি মানে গভীরভাবে ঘুমাচ্ছে। The king became very disappointed, তখন কি করলো সেই কিং অর্থাৎ রাজা বিকাম ভেরি, বিকাম হলো ভেরি ডিসঅ্যাপয়েন্টেড অর্থাৎ খুবই হতাশা হয়ে গেল। He knocked on the gate loudly, সে কি করলো সেই গেটটা বা দরজার লাউডলি মানে জোরে জোরে কি করলো, নক করলো, নাড়াচাড়া করতে লাগলো।
বাট কিন্তু, the guard didn't wake up, কিন্তু সেই প্রহরী কি করলো না, ডিডন্ট ওয়াক আপ মানে জেগে উঠলো না বা টের পেল না। The next morning, পরের দিন রাতে, পরের দিন সরি the next morning, পরের দিন সকালে, the king called the guard and asked, তখন কি করলো, পরের দিন রাতে সেই রাজা কি করলো, সেই প্রহরীকে ডাকলো এবং জিজ্ঞেস করলো, why were you sleeping while on duty? Why কেন, ওয়ার you sleeping ঘুমাচ্ছিলে কেন, হোয়াইল অন ডিউটি যখন তোমার ডিউটি, অন ডিউটি মানে হচ্ছে চলমান দায়িত্ব কর্তব্য থাকা অবস্থা, অর্থাৎ যখন তুমি দায়িত্ব কর্তব্য অবস্থায় থেকেছিলে তখন তুমি কেন ঘুমাচ্ছিলে? The guard felt ashamed, তখন কি করলো, সেই প্রহরী লজ্জা পেল, অ্যাশেমড মানে ফিল্ড অ্যাশেমড লজ্জা অনুভব করলো বা লজ্জা পেল, অ্যান্ড অ্যাবলগিস্ট অর্থাৎ এবং সে কি করলো, ক্ষমা প্রার্থনা করলো। He said, সে বলল, হি ওয়াজ টায়ার্ড, সে বলল সে খুব ক্লান্ত ছিল, টায়ার্ড মানে হচ্ছে ক্লান্ত, সে খুব ক্লান্ত ছিল, অ্যান্ড প্রমিসড এবং সে প্রতিজ্ঞা করলো, দ্যাট যে সে কি বলল, সে বলল যে সে খুব ক্লান্ত ছিল এবং সে প্রমিস অর্থাৎ প্রতিজ্ঞাবদ্ধ হলো যে it would never happen again, এটা আর কখনো হবে না। The king forgave him, তাকে কি করলো, ফরগেভ মানে ক্ষমা করে দিল, তখন সেই রাজা তাকে ক্ষমা করে দিল, but gave a strict warning, এবং তাকে একটা সতর্কবাণী, স্ট্রাইক ওয়ার্নিং মানে হচ্ছে একটা সতর্কবাণী দিল। এ পার্সন একজন লোক, হু স্লিপস ডিউরিং ডিউটি, যখন একজন লোক, হু যখন সে স্লিপ ডিউরিং ডিউটি, যখন সে ডিউটির সময় বা দায়িত্ব কর্তব্য অবস্থায় ঘুমায়, পুট এভরিওয়ান অ্যাট রিস্ক, প্রত্যেককে তখন হুমকির মুখে রাখে। অর্থাৎ একজন ব্যক্তি যখন তার দায়িত্ব কর্তব্য অবস্থায় বা তার ডিউটি অবস্থায় ঘুমায় তখন কিন্তু প্রত্যেককেই হুমকির মুখে, প্রত্যেককেই কিন্তু হুমকির মুখে রাখে, এটা বললো। Responsibility must be taken seriously, এই যে দায়িত্ব কর্তব্যকে অবশ্যই জরুরিভাবে বা সিরিয়াসভাবে নিতে হয়। Taken seriously, should be taken seriously, অর্থাৎ এই দায়িত্ব কর্তব্যকে অবশ্যই জরুরিভাবে নিতে হবে বা সিরিয়াসভাবে নিতে হয়। ফ্রম that day, ওই দিন হইতে, ফ্রম মানে হইতে, that day মানে ওই দিন, তাহলে হচ্ছে ফ্রম that day ওই দিন হইতে, the guard never slept, ওই দিন হতে কি কিন্তু সেই গার্ড অর্থাৎ সেই প্রহরী কখনো ঘুমায় না, হোয়াইল অন ডিউটি অ্যাগেন, যখন পরবর্তীতে আবার ডিউটি যায় ওই দিন থেকে আর কিন্তু সেই প্রহরী ঘুমায় না। তাহলে মরাল অফ the story, এই স্টোরির মরাল বা নৈতিকতা হচ্ছে responsibility should never be taken lightly, অর্থাৎ দায়িত্ব কর্তব্যকে কখনোই, নেভার মানে হচ্ছে কখনোই, should never be taken lightly. দায়িত্ব কর্তব্যকে কখনোই হেলাফেলা করা উচিত নয়। অত্যন্ত সহজ এবং সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলাম। যদি ভিডিওটা ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।